আল্লাহ, সব কাট করে দিতে হবে তাহলে। লাইভ দেখলে ভালো।
হাজার হাজার ছাত্র সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চাঁদাবাজি এবং শেখ হাসিনার প্রধানমন্ত্রীর ফাঁসির জন্য তারা কিন্তু আজকে আন্দোলন করতেছে। সুপ্রিয় দর্শক, এটি কারণ বাজারের এই মুহূর্তে আপনাদেরকে আপডেট দেখাচ্ছি। এই মুহূর্তে কারণ বাজার আপডেট দেখতে সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছাত্ররা আন্দোলন করতেছে। তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু মিছিল করতেছে।
জালো রে জালো, আগুন জ্বালো। প্রধানমন্ত্রীর ফাঁসির জন্য আজকে পুরো ঢাকা রাজধানীতে কিন্তু কি চলতেছে।